আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আমি অধ্যক্ষ মোহাম্মদ রফিক উল্যা ভূইয়া, চেয়ারম্যান, বাংলাদেশ জনকল্যাণ পার্টি। আজকের বিষয় বিএনপি এবং জামায়াতের মধ্যে পার্থক্য কি। দেখুন, বিএনপি এবং জামায়াতে ইসলামীকে বাংলাদেশের 18 কোটি মানুষই ভালোভাবে চিনেন এবং জানেন। বিশেষ করে জামায়াতে ইসলামী এবং বিএনপি একসাথে নির্বাচন করে সরকার পরিচালনা করেছিলেন, সে অভিজ্ঞতাও জামায়াতে ইসলামী এবং বিএনপি রয়েছে। বিশেষ করে জামায়াতে ইসলামী একটি আদর্শিক দল বলা যায় এবং বিএনপিকেও একটি আদর্শিক দল বলা যায়। এর মধ্যে পার্থক্য হলো, বিএনপিতে যেমন নেতার সংখ্যা বেশি, কর্মীর সংখ্যা বেশি, সেভাবে তাদের সমালোচনাও বেশি থাকবে, এটাই স্বাভাবিক। জামায়াতে ইসলামী যেহেতু ধর্মভিত্তিক একটি রাজনৈতিক দল, আর যেহেতু বাংলাদেশের অধিকাংশ মানুষই মুসলমান, সে হিসাবে জামায়াতে ইসলামীর প্রতি মানুষের, বিশেষ করে যারা একটু বয়স্ক, তাদের একটু দুর্বলতা রয়েছে। সুতরাং এই জামায়াতে ইসলামী এবং বিএনপি যদি একত্রভাবে, অর্থাৎ একজোট হয়ে কাজ করেন, তাহলেই বাংলাদেশের এই 18 কোটি মানুষের মুখে হাসি ফোটানো সম্ভব। আরেকটা জিনিস লক্ষ্য করুন, জনাব তারেক রহমান এবং জনাব ডক্টর শফিকুর রহমান দুজনের নামের শেষে একটি মিল পাবেন, রহমান। আর রহমান শব্দের অর্থ হলো দয়ালু, এবং আর রহমান আল্লাহর 99 নামের ভিতরে একটি নাম আর রহমান। তো বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং নায়েবে আমির জনাব ডক্টর শফিকুর রহমান, তো দেখেন দুইজনের নামে শেষে রহমান রয়েছে। এই যে রহমান দয়ালু, আপনাদের দুজনের ভিতরেই আমরা দেখেছি যে আপনাদের ভিতরে দয়া মায়া আছে, মানুষের প্রতি ভালোবাসা আছে, মানুষের প্রতি আপনাদের মহব্বত আছে। তো এখন বাংলাদেশ জনকল্যাণ পার্টির পক্ষ থেকে আমাদের প্রস্তাব হলো যে এই যে আপনারা বিভিন্ন শোডাউন করে আসছেন, তাতে করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ হচ্ছে।
এই টাকাটা যদি আপনারা জনগণের পিছনে খরচ করেন, সাধারণ অনেক অসহায় মানুষ আছে, আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, অনেক অসহায় মানুষ রয়েছে যারা আসলে ফুটপাতে ঘুমাচ্ছে, তাদের না আছে থাকার জায়গা, না আছে খাওয়ার জায়গা, না আছে তাদের কেউ দেখার। এইভাবে বহু মানুষ বাংলাদেশে আজকে ভবে ঘুরে, এদের আসলে দেখার কেউ নেই। আর জনাব তারেক রহমান, উনি আজকে প্রায় 18 বৎসর দেশের বাহিরে, উনি বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, সেটাই দেশের প্রত্যেকটি মানুষের জানা আছে। জনাব তারেক রহমানের যেই ভক্ত, জনাব তারেক রহমানের প্রচুর ইয়ং জেনারেশন ওনার ভক্ত রয়েছেন। তো এখন আপনারা যদি দলাদলি করেন, আপনাদের ভিতরে যদি মনোমালিন্য থাকে, তাহলে এই যে 18 কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হবে, 18 কোটি মানুষ ক্ষতির মুখে পড়বে। এই 18 কোটি মানুষের মুখের দিকে তাকিয়ে অন্তত আপনারা এই দুটি দল একত্রিত হয়ে, আপনারা দুই রহমান একত্রিত হয়ে আপনারা এদেশের মানুষের প্রতি একটু দয়া করেন, এদেশের মানুষের দিকে তাকিয়ে আপনারা অন্তত দুটি দল এক হয়ে আগামী নির্বাচনে আপনারা যে দলে আসেন না কেন, বিএনপি আসুক, জামায়াতে ইসলামী আসুক, আপনারা দুটো দলের ভিতরে সমন্বয় করেন এবং এই দুটো দল একত্রিত হয়ে আপনারা কাজ করেন। আপনারা দেখবেন যে বাংলাদেশের মানুষের মুখে আপনারা হাসি ফুটাতে পারবেন। কারণ আপনারা যদি দুটো দল এক না হয়ে বিচ্ছিন্নভাবে কাজ করেন, এদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, দেশ ক্ষতিগ্রস্ত হবে, রাজনৈতিক দলগুলো ক্ষতিগ্রস্ত হবে এবং এদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে বলে বাংলাদেশ জনকল্যাণ পার্টি মনে করে। যে কারণে আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো যে আপনাদের দুটো দলকে যদি একত্রিত করা যায় কোনোভাবে, তাহলে 18 কোটি মানুষের মুখে হাসি ফুটবে, এদেশের যুব সমাজের মুখে হাসি ফুটবে, এদেশের বৃদ্ধদের মুখে হাসি ফুটবে। তো যে কারণে আজকের বিষয় ছিল আমাদের জামায়াতে ইসলামী এবং বিএনপির মধ্যে পার্থক্য কি। জামায়াতে ইসলামী এবং বিএনপির ভিতরে মৌলিক যে পার্থক্যগুলো, সেগুলো আপনারা ভালোভাবে জানেন, বুঝেন। তবে দুটো দলেরই জনসমর্থন রয়েছে, বিশেষ করে জামায়াতে ইসলামের জনসমর্থন যেমন রয়েছে, বিএনপিরও জনসমর্থন রয়েছে। তবে বিএনপির জনসম্পৃক্ততা রয়েছে, বিভিন্ন জায়গায় যেভাবে বিএনপির জনসম্পৃক্ততা রয়েছে, জামায়াতে ইসলামের এই জায়গাতে একটু ঘাটতি আছে বলে আমরা মনে করি। কারণ হলো জামায়াতে ইসলামী যেমন ইসলামী মন মানসিকতা এবং ইসলামী চিন্তাধারা নিয়ে আপনারা আপনাদের কার্যক্রমগুলো পরিচালনা করছেন, খুবই ভালো। কিন্তু দলীয় প্রোগ্রাম ছাড়াও বিভিন্ন এলাকা ভিত্তিক বিভিন্ন সামাজিক কার্যক্রমের সাথে যদি আপনারা আরো একটু যুক্ত হতে পারেন, ওপেনলি যুক্ত হতে পারেন, তাহলে আরো সম্পৃক্ত, জনসাধারণের সাথে আরো সম্পৃক্ত আপনারা হতে পারবেন। তো যেই কারণে বিএনপির এই সম্পৃক্ততা দীর্ঘদিনের রয়েছে, তাই নির্বাচনে মাধ্যমে বিএনপি অথবা জামাত যেই দলে আসুক না কেন এদেশের মানুষ তা গ্রহণ করবে এবং আপনারা এদেশের 18 কোটি মানুষের মনে, 18 কোটি মানুষের মাঝে হাসি ফোটাতে পারবেন এবং দেশের কল্যাণে আপনারা দুটো দল এক হতে পারলে এ দেশকে আপনারা অনেক দূর এগিয়ে নিতে পারবেন। তো আজকে বিএনপি এবং জামায়াতকে একত্রিত হয়ে 18 কোটি মানুষের কল্যাণে কাজ করার আহ্বান জানিয়ে বাংলাদেশ জনকল্যাণ পার্টির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তবে বিদায় নেওয়ার আগে সাধারণ নাগরিকদেরকে আমরা আহ্বান জানাবো যে আপনারাই মন্তব্য করবেন, আপনারাই বলবেন যে আসলে আমরা কোন দলকে আগামী নির্বাচনে দেখতে চাই। তবে আমরা এর ভিতরেই কিছু সাধারণ নাগরিকের মতামত দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং দেশের কল্যাণে এগিয়ে আসুন। ধন্যবাদ সবাইকে।